Hello friends, welcome back to my channel Astro Katha. আজ রাধা অষ্টমীর শুভ মুহূর্তে আমার সব বন্ধুদের রাধে রাধে বলেই শুরু করছি আজকের প্রোগ্রাম। বন্ধুরা, আজ রাধা অষ্টমী, সেই জন্যে অন্য ভিডিও আজ দিচ্ছি না। আজ আমার প্রত্যেক সপ্তাহের বুধবার বিশেষ ভিডিও আমি দিই, কিন্তু আজকে এই পুজোর জন্যেই অন্য কোনো ভিডিও আমি দিতে চাই না। সেই জন্যেই রাধা অষ্টমী ব্রতের এই রাধাকৃষ্ণের সম্পর্কে কিছু তথ্যকথার ভিডিও আমি আপনাদের কাছে দিচ্ছি। যে রাধা অষ্টমী করলে, রাধা তো অষ্টমী, তাহলে সেক্ষেত্রে রাধা অষ্টমীর দিনে কৃষ্ণের নাম কেন নিতে হবে, সেই কথাই আলোচনা করব। আর সেই আলোচনায় যাওয়ার আগে বলবো, আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা বাস্তু সংখ্যা, কালার, হস্তরেখা এবং দৈবিক তন্ত্রের কাজ করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারেন, বা আপনাদের যাদের প্রয়োজন তারা আমার বাড়িতেও আসতে পারেন, আমার চেম্বারেও আসতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজ আর বেশি অন্য কিছু বলবো না, আজ বলবো রাধা অষ্টমীর কথা। সবাই ভালো থাকেন আজকের দিনে, সুস্থ থাকেন। বন্ধুরা, কথাই বলে বা এমনিও শাস্ত্রেও বলা হয়েছে, কর্মা is work. যে নীতিটা নিয়ে আমি চলি, আপনি যে কাজ করেন সেটাই হচ্ছে কর্ম। আজকের দিনে আমি সেই কর্মের কথা ভেবেই ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেরই আপনাদের জীবনে যেন রাধারানীর কৃপা হয়, বা আপনারা প্রত্যেকেই রাধারানী রাধাকৃষ্ণের কৃপা লাভ করতে পারেন। বন্ধুরা, ভালো কর্ম, পবিত্র কর্ম এবং সুস্থ ভাবনা ভাবতে পারলেই দেখবেন ভালো থাকতে পারছেন, আনন্দে থাকছেন। যত সমস্যা আপনার জীবনে আসুক না কেন, আপনি সে সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। আমি জানি বন্ধুরা, আজকের দিনে আপনারাও অনেকেই এমন আছেন যে এই রাধারানীর ব্রত পালন করেছেন আজ। এটা সব ব্রতের সার একটা পুণ্যব্রত। যারা বৈষ্ণব, যাদের বাড়ি রাধা গোবিন্দের মন্দির আছে, বা যারা একাদশী পালন করেন বা যারা করেন না, তাদের প্রত্যেকের জন্য রাধা অষ্টমী ব্রত খুবই মহত্বের। বছরে একটা রাধা অষ্টমী ব্রত পালন করলে শতসহস্র একাদশী ব্রতের পুণ্য অর্জন করা সম্ভব, কৃষ্ণের কৃপা পাওয়া সম্ভব। আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি চালাচ্ছেন, সেই স্বয়ং দয়াময় জগৎ প্রভু শ্রীকৃষ্ণের শ্রী রাধিকার আজ জন্মদিন। রাধা অষ্টমী আজ দুপুরেই পালিত হচ্ছে। আমি আমার বাড়ির মন্দিরে পুজো হয়ে মানে পুজো দিয়েছি, আর সেই বাড়ির মন্দিরে পুজো দেওয়ার পর আমার বাড়ির কাছে এক রাধা গোবিন্দ মন্দিরে গিয়েছিলাম। এটাও বাড়ির মন্দির। আমাদের এখানে বেশিরভাগ ভক্তবৃন্দের বাড়ি, এমনকি আমাদের বাড়িতেও এই বৈষ্ণব গোসাই মেসোমহাশয় কীর্তন ভক্ত ভগবদ গীতা পাঠ এবং হরিনাম করেন, গীতা পাঠ করেন, বৈষ্ণব সেবা করান। বৈষ্ণবদের দ্বারা মানে শ্রীকৃষ্ণের যে সমস্ত সেবার কাজ সেগুলো ইনিই করেন। ভগবত কথা, কৃষ্ণ কথা ইনি শোনান। যারা অনেকেই ওনার কাছ থেকে দীক্ষা নেন, ওনার প্রচুর শিষ্য আছে। ওনার বাড়িতেই আমি নিমন্ত্রিত ছিলাম আজ।
ওই অনুষ্ঠানে, সেই সেই জন্য একটু তাড়াতাড়ি অনুষ্ঠানে এসেছি এবং আমি চাইছি এই রাধা গোবিন্দের এই অনুষ্ঠানটাই আমি আপনাদেরকে দেখাতে, তাই শেয়ার করছি। তো বন্ধুরা দেখুন, শ্রী রাধিকাকে সবাই মিলে একে একে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হচ্ছে। এখানে একটা কথা বলি যে আমি সবটা ভিড়ের মধ্যে নিতে পারছি না, কারণ আমিও ওই ঠাকুরের নাম করতে হচ্ছে, তাই যতটা সংক্ষেপে পারি কিছু কিছু আমি আপনাদের দেখাচ্ছি। এরপর গঙ্গা জল তুলসী পাতা দিয়ে স্নান করানো হবে। তারপর মুছিয়ে সিঙ্গার করিয়ে আসনে কৃষ্ণের পাশে দেওয়া হবে। বন্ধুরা আশা করি আপনাদের এটা দেখে ভালো লাগছে। ওই মন্দিরটাকেও দেখানো হলো কিছুটা। বন্ধুরা আপনারা যে যেমন পারেন সেইভাবেই ভগবানের আরাধনা করবেন, কৃষ্ণ নাম জপবেন। বন্ধুরা এখানে হয়তো প্রশ্ন তুলতে পারেন, রাধা অষ্টমী পালন করতে গিয়ে কৃষ্ণের নাম নিতে হবে কেন? যে কথাটা আমি প্রথমেই বলেছিলাম, সেক্ষেত্রে বলবো সেই কথারই উত্তর। বন্ধুরা রাধাকৃষ্ণ হলেন অভিন্ন, এক এবং এক অদ্বিতীয় আত্মা। কৃষ্ণের বাম অংশ থেকে রাধা সৃষ্টি হয়েছিল। লীলা করার জন্যে রাধাকৃষ্ণ ধরাধামে ভিন্ন রূপে আবির্ভূত হয়েছেন। যে কৃষ্ণ সেই রাধা, তাই রাধার সাথে কৃষ্ণের এবং কৃষ্ণের সাথে রাধার নাম নিতেই হয়, ওদের কোনো পার্থক্য নেই। সেই সঙ্গে ভগবত পাঠ, গীতা পাঠ, কীর্তন করতে পারলেই আজ খুবই ভালো হয়। হরিনাম হচ্ছে কলিযুগের অমৃত। যেমন সমুদ্র মন্থনে অমৃত সবটুকু ভগবান কৃষ্ণ দেবতাদেরকে পাইয়ে দিয়েছিলেন, তেমনি ধরাধামে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলকে কৃষ্ণ নামের অমৃত দান করে গেছেন। যে যত এই অমৃত গ্রহণ করতে পারবে সে তত শক্তিশালী হবে, রোগ শোক জরা ব্যাধি থেকে মুক্তি পাবে এবং পৃথিবীতে শান্তিতে থাকার পরেও বৈকুণ্ঠে যেতে পারবে মৃত্যুর পর। না হলে আবার আশি লক্ষ যোনিগর্ভের মধ্যে কোনো জীবন লাভ করতে হতে পারে। তাই বলছি বন্ধুরা, কর্ম করুন, যার যা সৎপথে থাকুন আর শ্রী শ্রী ভগবানের পাদপদ্মে নিজেকে সবটুকু সমর্পণ করুন, চিন্তাভাবনাকেও পবিত্র রাখুন। এইভাবে সমর্পণ করবেন শ্রীকৃষ্ণের পাদপদ্মে নিজেকে, যে মনে বিশ্বাস ও ভক্তি নিয়েই করবেন। আর ভাববেন যে স্বয়ং প্রভুই সব, তিনিই হচ্ছেন আমাদের চালানোর মালিক, যাকে যা দেওয়ার মালিক প্রকৃতপক্ষে কিন্তু সত্যি তিনিই দেন এবং দেবেন। শুধু তাকে শক্ত করে ধরে চলুন। আজ মহারাধা অষ্টমীর পূর্ণ লগ্নে না কোনো জ্যোতিষ কথা, না কোনো টোটকা, না কোনো উপায় দিতে চাই, তাই দিচ্ছি না। শুধু এইটুকু বলবো, রাধারানী এবং কৃষ্ণপ্রেমের ঠাকুর, যারা প্রেম চান তারা তাকে ডাকুন। রাধা গোবিন্দের প্রিয় সব ফুল ফল খাদ্য দিয়ে সেবা দিন। রাধাকৃষ্ণকে একটা লাল গোলাপের মালা পরান বা সেন্টেড ফুল দিন। আর বাকি সম্পর্কে আমি অন্য ভিডিওতে আগেই বলে দিয়েছি। বন্ধুরা রাধাকৃষ্ণের নাম জপুন, সেটাই আপনার জীবনে সুখ শান্তি মূল্যবোধের টোটকা হবে, সমৃদ্ধ এনে দেবে। এছাড়া রাধা অষ্টমী বিশেষ টোটকা আমার চ্যানেলে আগেই দিয়ে দিয়েছি, সেটা প্রয়োজন হলে সার্চ করে দেখে নেবেন। আর বন্ধুরা আজ এতটুকুই, নেক্সট পর্বে আবার দেখা হবে। যেতে যেতে বলবো, অ্যাস্ট্রোকথা চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে নেবেন। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি আপনাদের বন্ধু। আর বন্ধুরা, যারা রাধা গোবিন্দকে ভালোবাসেন তারা কমেন্টে জয় রাধে লিখবেন। আপনাদের সবার জীবনে রাধার কৃষ্ণের কৃপা হোক। বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজ তাহলে আসি এবং আপনাদের সবাইকে বলি রাধা রাধা।